আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমার শখের বাগানের পছন্দের ফুল মাশাআল্লাহ। শুধু রজনীগন্ধা ফুল না, আমার বিভিন্ন রকম ফুল গাছ আছে, যেমন গোলাপ ফুল, কামিনী ফুল, এছাড়াও চন্দ্রমল্লিকা, গাঁদা, গোলাপ, জবা, চেরি, বিভিন্ন রকম। শুধু ফুল না, বিভিন্ন রকম সবজি, ফল গাছ সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আম, জাম, কাঁঠাল, লিচু থেকে শুরু করে সব রকম গাছ লাগাতে আমি ভালোবাসি। আর এটা হচ্ছে রাতের কামিনী গাছ।
রাতের কামিনী ফুল গাছ।
আসলে কামিনী ফুলটা সারা বছরই ফুটে, আর বর্ষা একটু বেশি ফুটে।
মাশাআল্লাহ, অনেক ফুলের ঘ্রাণ।
আমার কামিনী ফুল গাছ দুইটা আছে, একটা দেশি আর একটা হচ্ছে হাইব্রিড। এটা হাইব্রিড, এটা সব সময় সারা বছর থাকে, কিন্তু ফুলের পরিমাণটা কম থাকে। আর গাছ থেকে টাটকা সতেজ সবজি বা ফুল বা ফল ছিঁড়ে খাওয়ার মজাটা আলাদা। এটা হচ্ছে কালো কচু গাছ। আসলে কালো কচু গাছ, কচুর শাকে অনেক রক্ত হয়। লাউ গাছ আর আমার লেবু গাছ আছে প্রায় ৮-১০টা, মানে ৮-১০ রকমের। মাশাআল্লাহ সব মিলিয়ে লেবু গাছের ফুলটাও অসাধারণ। আসলে প্রত্যেকটা জিনিসের মধ্যেই আমি আসলে প্রত্যেকটা গাছ প্লাস প্রত্যেকটা ফুলের মধ্যে সৌন্দর্য, অন্যরকম সৌন্দর্য খুঁজে পাই মাশাআল্লাহ। আর লেবু গাছ আছে অনেক রকম, লেবু গাছের সাথে হ্যাঁ সুপারি গাছ আছে। আর তো গাছ থেকে টাটকা সতেজ, এটা অনেক আগের আসলে ভিডিও, অল্প দিনে ব্যস্ততার কারণে আসলে নতুনভাবে ভিডিও করা হয় নাই। পটল গাছ থেকে শুরু করে সব রকম গাছ আছে আলহামদুলিল্লাহ সব মিলিয়ে। তো জামরুল গাছ, এটা হচ্ছে ১২ মাসি সজনে, হ্যাঁ এটা বছরে প্রায় ৩ থেকে ৪ বারই ফুল আসে। আর বড়ই গাছ থেকে শুরু করে বাতাবি লেবু, হ্যাঁ কমলা লেবু প্রায় ৫টা গাছ আছে, ৫টার মধ্যে ৪টাতে ফুল চলে এসেছে আলহামদুলিল্লাহ। আর বড় গাছ আছে ৫-৬টা, কিন্তু ৩টাতে বড়ই ধরেছে। ৩টা গাছে ৩ রকমের, তবে দেশি বড়ই। আর ধনেপাতা থেকে শুরু করে আসলে ধনেপাতা আছে প্রায় ৩ রকমের, একটা দেশি, একটা হাইব্রিড, একটা বিলাতি ধনেপাতা। আর গাছ থেকে যে এটা আমলকি গাছ আছে বড় গাছের পাশে। প্রত্যেকটা আসলে ফল, ফুল, শাকসবজি নিজের গাছ থেকে টাটকা সতেজ, ফরমালিন মুক্ত, মানে সব রকম ফল ছিঁড়ে খাওয়ার মজাটা আলাদা। এটা হাইব্রিড আমড়া গাছ, দেশি আমড়া গাছও আছে। আর তো গোলাপ ফুলের পাপড়ি ঝরে আসলে পড়ে আছে। এই পাপড়িগুলো আমার আবার হাঁস মুরগিতে খায়। তো ভালো দৃষ্টি দিয়ে দেখলে আমাদের কাছে সব কিছুই ভালো, সেটা যে কোনো, তবে দেশি জিনিসের প্রতি একটা অন্যরকম টেস্ট থাকে।
আলহামদুলিল্লাহ।
তো গাছ থেকে টাটকা পেয়ারা ছিঁড়ে খাওয়ার মজাটা অন্যরকম। শুধু পেয়ারা না, আম, জাম, কাঁঠাল, লিচু, সবেদা সব রকম গাছ আছে, কিন্তু গাছ থেকে যখন ফল ছিঁড়ে খায় বা ফুল ছিঁড়া হয় বা সবজি ছিঁড়ে খাওয়ার আসলে তৃপ্তিটা অন্যরকম।
আরও আছে পেয়ারা। এই তো গোলাপ গাছ, পেয়ারা গাছ পাশাপাশি হয়ে গেছে।
অনেকে হয়তো মনে করে যে কৃপণতা বা টাকার স্বল্পতা আসলে।